আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে সবচেয়ে খুব সুন্দর একটি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা বলবো। এটা না দেখলে আপনারা মিস করবেন অনেক কিছু, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যারা এখনও রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যান নাই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড প্রথমে আপনাকে ওখানে গেলে বাংলাদেশের প্রথম বিশ্বমানের সি অ্যাকুয়ারিয়ামও এটিকে বলা হয়। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গেলে আপনাকে প্রথম কক্সবাজারের যারা পর্যটক আছেন, ঘুরতে আসেন, তারা তো কক্সবাজারের সমুদ্র সৈকতে ঘুরেন, পাশাপাশি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডও আসে। সমুদ্রের তলদেশে অনেক নানা রকম অনেক বড় বড় মাছ পাওয়া যায়, ওগুলো এখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আনি রাখা হয় আর কি। এটা সি অ্যাকুয়ারিয়ামও বলা হয়, কক্সবাজার মধ্যে অবস্থিত। প্রথমে আপনাকে টিকিট কাউন্টারে ঢুকতে হবে, ঢুকে টিকিট নিতে হবে। আপনি যদি একজন হন তাহলে আপনার টিকিটের মূল্য নেবে তিনশো টাকা, আর দুজন হলে হবে টিকিটের মূল্য ছয়শো টাকা। আমরা দুজন ছিলাম, তাই আমাদের টিকিটের মূল্য হয়েছে নিয়েছিল ছয়শো টাকা। টিকিট কিনে তারপরে আপনাকে পাশের রুম পাশে দিয়ে ঢুকতে হবে। টিকিট কাউন্টারের সাথে আরেকটা দরজা আছে, ওই দরজাটি ঢুকতে হবে। ঢুকলে প্রথমে আপনি এরকম সুন্দর একটা দৃশ্য দেখবেন। সামান্য দুই হাত হাঁটলে পিরানা মাছ দেখতে পাবেন, বড় বড় পিরানা মাছগুলো দেখতে পাবেন। তারপর পিরানা মাছের সাথে এই ছোট মাছগুলো পাবেন। আমার বাচ্চা এই মাছটাকে ফিটার খাওয়াচ্ছে। এখানে ফিটার খাওয়ানো যায় মাছদের, মাছকে ফিটার খাওয়ানো যায়।
আর নাই
একটা ফিটার বিশ টাকা, আমরা দুইটা খাওয়াইছিলাম মাছকে ফিটার চল্লিশ টাকা।
না, এগুলো হচ্ছে ইয়া মাছ, তেলাপিয়া মাছ।
তো আমার বাচ্চা খুব আনন্দ পাইছে, এই জন্য মাছকে ফিটার খাওয়াইছিলাম আমরা।
তেলাপিয়া মাছ,
ফিটার খাওয়ানোর পর ওই মাছগুলোর পাশে আরেকগুলো মাছ আছে, ওগুলো হচ্ছে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ আব্বু, এগুলো টোনা না, তেলাপিয়া মাছ আছে। এ ধরো ধরো, এগুলো তেলাপিয়া, দেখো দেখো,
ওগুলো বাচ্চা দেখতেছিল। বিশেষ করে এই অ্যাকুয়ারিয়ামটা বড়দের কাছে খুব আনন্দ দেয়, ছোটদের কাছে বেশি আনন্দ দেয়, কারণ তার সরাসরি অ্যাকুয়ারিয়ামের ভিতরে এত বড় বড় মাছ দেখতে কার না ভালো লাগবে বলেন।
থাক, তেলাপিয়া মাছ দেখো দেখো, চলো চলো। এটা কি মাছ?
এগুলো হচ্ছে বড় মাছ। এখানে রাখা হয়েছে শামুক, সমুদ্রের মধ্যে যত রকমের শামুক পাওয়া যায় ওগুলো, আর কাঁকড়া। মাছগুলো খুবই সুন্দর।
হ্যাঁ তুমি ঘুরাও, আব্বু ঘুরাও, ঘুরো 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 ঘুরো
পরে আমরা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। আমরা তো প্রথম ফ্লোরে ছিলাম অ্যাকুরিয়ামে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের প্রথম হচ্ছে প্রথম ফ্লোর, দ্বিতীয় ফ্লোর হচ্ছে বাচ্চাদের জোন, যেখানে আপনি বাচ্চাদেরকে রাইড করাতে পারবেন সুন্দর সুন্দর।
আব্বু
তো আমি যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম, আমরা সেকেন্ড ফ্লোরে গিয়েছিলাম আমার বাচ্চাকে রাইডিং করানোর জন্য।
বাবা
তো আমি ওকে এখানে গাড়িতে উঠানো যায়, বাচ্চাকে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়।
গায়ে চালাও, গায়ে চালাও,
তো একটু রাইডিং করার জন্য, বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য এই গাড়িটা গাড়িটির মধ্যে বাচ্চাকে উঠানো। এই গাড়িটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে মূলত কন্ট্রোল করা হয়।
ঘুরে আস্তে আস্তে, বেড়ে ঘুরে ঘুরে ঘুরাও, এ ঘুরাও
একজন ভাই আছেন, উনি রিমোট কন্ট্রোল চেপে চেপে এই গাড়িটি কন্ট্রোল করেন আর বাচ্চাদেরকে ভিতরে ঢুকে দেওয়া হয়।
আপু ঘুরাও,
আসলে গাড়িটি বাচ্চারা চালায় না, রিমোট কন্ট্রোলের মাধ্যমে একজন ভাই পাশ থেকে কন্ট্রোলিং করেন। এতটুকুই জানলে আপনাদের জন্য ভালো হবে, তাই আপনাদের সাথে শেয়ার করা আর কি।
নামো নামো, নামো আব্বু নামো,
পাশে আছে বল এবং বাচ্চাদের খেলনা,
আব্বু এখানে উঠো উঠো,
এখান থেকে স্লিপ করা যায়। এখানে অনেকগুলো বল থাকে, বল নিয়ে বাচ্চারা খেলে, উপর থেকে জাম্পিং করে, জাম্পিং করার জায়গা আছে।
এখানে ও কতক্ষণ খেলাক তারপরে ওইখানে জাম্পিং দাও, জাম্প দাও, জাম্প দাও আব্বু। একজনটা মানে অ্যালাউ করা উচিত ছিল।
তারপরে একটা গাড়ি আছে, গাড়িতে আপনি চড়তে পারবেন। আমার বাচ্চা একটু হুম দুষ্টুমি করতেছিল, ও স্লিপ দিতে চাইছিল, স্লিপিং করবে।
ও তো আমার ছেলে আস্তে আস্তে বসে, ইয়ে ওই এটা দাও মোবাইলে, উপরে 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 আপু উপরে, আপু উপরে দাও,
তো ওরে পরে ওখানে একটা বাচ্চা হেলিকপ্টার রাইডিং আছে, বিভিন্ন রাইডিং আছে, কিন্তু ঘোড়া রাইডিংটা আমার ছেলে ছোট, যেহেতু উপর থেকে একটু উপর থেকে করা হয়, ও যদি আল্লাহ না করে যদি গোয়ার যে দুটা সামনে যে হাত দিয়ে ধরতে হয়, এই দুটো যদি ছেড়ে দেয় ঠাস করে পড়ে ওর দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে।
নিয়ে যান চালাক তারা আমি আব্বু তুমি বল ইয়ে করতেছো, তোমার সাথে বল ইয়ে করে কালেক্ট করে না স্যার
এর জন্য আমরা গোয়ায় তাকে বসাইনি, কারণ আমরা চাই না আল্লাহ না আমার বা আমাদের বাচ্চার কোনো ক্ষতি হোক।
ওদিকে দেখো,
এজন্য আমরা যেগুলো ওর জন্য উপযুক্ত, যেগুলো নিজে
ওই তো মাসাল্লাহ করে।
সামনে ফুল রাখা ছিল অনেকগুলো, অনেক অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল। তা আমি এই গ্লাসের সামনে গিয়েছিলাম একটু দেখতে, এই যে ভিতর দিয়ে চলে আসলাম। এখানে সুন্দর সুন্দর কচ্ছপ, এগুলো ছোট কচ্ছপ, অনেক বড় কচ্ছপ আছে ভিডিওতে। এটা হচ্ছে ঝর্ণা, এই ঝর্ণাটা এখানে লাগানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আর ঝর্ণার পাশে আছে শিং মাগুর মাছের অ্যাকুরিয়াম, এটা এখানে শিং মাগুর মাছ রাখা হয়েছে। ঝর্ণাটা দেখতে আসলে অসাধারণ ছিল। আপনারা যারা যাইবেন সমুদ্র সৈকত ঘুরতে যাবেন, অবশ্যই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘুরে আসবেন। সি অ্যাকুরিয়ামে ওখানে দেখার মতো অনেক কিছু আছে, এই আর কি।
এগুলো হচ্ছে বড় বড় কাঁকড়া, এখানে বড় বড় কাঁকড়া রাখা আছে। ভিতরে কুলার উপরে ছাতা দিয়ে সাজানো হয়েছে। আসলে এক কথায় অসাধারণ লেগেছে। আপনারা যদি সমুদ্র সৈকতে ঘুরে যতটুকু মজা পাবেন তার চেয়ে বেশি মজা পাবেন আপনারা এই রেডিয়েন্ট অ্যাকুরিয়ামটা ঘুরে, এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘুরে তার চেয়ে বেশি মজা পাবেন। আমি বলবো যদি আপনার সময় হয় একবার হলো গিয়ে দেখে আসবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আপনার বাচ্চাকেও দেখায় আনবেন, ওদের বিকশিত হবে, ওরা সব কিছু চিনবে, জানবে, পরিচিত হবে। এতটুকু। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, এখানে আছে বাইং মাছ, সামুদ্রিক বড় বাইং মাছ, এখানে বাইং মাছটাকে রাখা হয়েছে, সামুদ্রিক পাতা মাছ রাখা হয়েছে, আরও অনেক ধরনের মাছ আছে। মাছের কোনো শেষ নাই। সবগুলো মাছের ভিডিও এবং বর্ণনা দিতে গেলে আপনাদের ধৈর্য লাগবে, আমারও অনেক ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কখনো কিছু হয় না। তো এত ধৈর্য তো, হ্যাঁ বাবা চিংড়ি, এত ধৈর্য তো কারো নাই, দর্শকদেরও নাই আর আমারও নাই।
ইঙ্গি মাছ, ইঙ্গি ইঙ্গি। ফুল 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 মাছ, ফুল ফুল।
হ্যাঁ, এখানে উপরে মাছ আছে, নিচে সব দিকে মাছ আছে, চারপাশে মাছ থাকে। ধৈর্য ছাড়া তো সব কিছু সহ্য করা সম্ভব না। আমি পুরোটা আপনারা যদি রিকোয়েস্ট করেন, আমি আরও ভিডিও, আমার কাছে আরও ভিডিও আছে এখানে, আপনারা রিকোয়েস্ট করলে আমি ভিডিওগুলো পরে দিতে পারবো, কিন্তু এখন সবগুলো ভিডিও একসাথে দেওয়া সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি চাই না ভিডিও লং হোক, কারণ লং ভিডিও সবাই দেখতেও চাইবে না। অবশ্য মা, হ্যাঁ হ্যাঁ
আঙ্গুর মাছ, আঙ্গুর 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 মাছ, আঙ্গুর আঙ্গুর মাছ।
অবশ্যই, হ্যাঁ হাঙ্গর মাছ অবশ্যই দেখবেন, যেহেতু এটা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিডিও, এগুলা বড় বড় কচ্ছপ মাছ আছে, এটা তো দেখবে সবাই, দেখার মতো ভিডিও।
আঙ্গুর মাছ, আঙ্গুর মাছ।
তারপরেও আমি পুরোটা দিন আপনারা যদি আমাকে কমেন্টস করেন, আমাদের আমার কাছে রিকোয়েস্ট করেন দেখার জন্য, তাহলে আমি পুরো ভিডিওটা আপনাদের জন্য ছাড়তে পারি।
কচ্ছপ কচ্ছপ কোথায়? কচ্ছপ কচ্ছপ কোথায়? কচ্ছপ।
এত কচ্ছপ আছে এখানে, পুরো ভিডিওটা ছাড়তে পারি। আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন কে পুরো ভিডিওটা দেখতে চান, আমার ভিডিওর মধ্যে কমেন্টস করবেন, তাহলে আমি আরও ভিডিও আছে অনেকগুলো, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও শেয়ার করতে গেলে আমি বললাম না এক ঘন্টার ভিডিও হয়ে যাবে, তার চেয়ে বেশি হয়ে যেতে পারে, তাই আমি পুরো ভিডিওটা শেয়ার করলাম না এক ঘন্টার। যতটুকু শেয়ার করেছি ততটুকু আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে মন চাইবে ওই ফিশ ওয়ার্ল্ডে, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়ে ঘুরে আসতে।
বাবা, কচ্ছপ কোথায়?
অবশ্যই অবশ্যই রেডিয়েন্ট আছে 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 অবশ্যই অবশ্যই রেডিয়েন্ট আশা করি।
কচ্ছপ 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 কোথায়?
অবশ্যই অবশ্যই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে কচ্ছপ আছে। যদি আরও আমার ভিডিওটা সুন্দর মনে হয় অবশ্যই শেয়ার করবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
Adi.
ধন্যবাদ।